হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। বিকালবেলা ব্লগে সবাইকে স্বাগতম। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে আমরা শুটিংয়ের জন্য রওনা হয়ে গেলাম। আমার সাথে আছে ক্যামেরাম্যান, এদিকে আসো, তোমার চেহারা একটু দেখাও। এই যে আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান মেহেদি সরকার, একটু আস্তে আটটা। তো আমরা আজকে শুটিংয়ের গন্তব্যস্থান হয়েছে গাছতলা। এখানে ফুটবল খেলা হইতেছে। এই ফুটবল খেলা মাঠে আজকে আমরা শুটিং করব। তো আমরা শুটিং এর জন্য রওনা রওনা দিলাম। আচ্ছা বলতো, আমরা তো ফানি ভিডিও বানাই, ফানি ভিডিও তুই ক্যামেরা শুট নিতে গেলে আর আমরা যে অভিনয় করি কিরকম কষ্ট লাগে আমাদের অডিয়েন্সদেরকে একটু বল। ক। আরে যাই কস ক।
তুমি তো।
তো এই যে আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কিন্তু একদম মানে নিখুঁতভাবে ক্যামেরা শুট নিতে হয়, কারণ ফানি ভিডিও তো করি, অনেক লাফালাফি আছে, অনেক ইয়ে আছে। তো ক্যামেরাম্যান কিন্তু মানে সূর্যে নেয় ভিডিও, এটা কিন্তু নিখুঁতভাবে শুট নিতে হয়। তো প্রিয় দর্শক এবং প্রিয় ভিউয়ার্স, তো জীবনে চলার পথে কিন্তু হাজারো বাধা আসে, তার জন্য কিন্তু জীবনকে থামিয়ে রাখা যায় না, জীবনকে নিয়ে অগ্রসর হতে হয়। তো এরকমই আমরা যে কাজ করতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা পাইতেছি বেঁধে কিন্তু আমরা এই পানি জগতে কাজ করতে, পানি ভিডিও নিয়ে কাজ করতেছি। তো আপনারা যদি ভালোবাসা না দিতেন তাহলে পানি ভিডিও নিয়ে কাজ করতে পারতাম না। তো অলওয়েজ আমরা চেষ্টা করি আপনাদেরকে বিনোদন বিনোদন কন্টেন্ট দেওয়ার জন্য। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন তাহলে আমরা আরও অনেক দূর আগাইতে পারবো। তো আপনাদেরকে সাথে নিয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়ায় আমরা জনপ্রিয়তা জনপ্রিয় হইতে চাই। যদি আপনাদের ভালোবাসা না পাই তাহলে কিন্তু জনপ্রিয় হইতে পারবো না। তো সবাই আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আর এই ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এখানে কিন্তু আপনাকে যতই তেল মারেন তেল মারা কাম বাজিয়ে না ভাই, এই জায়গায় কিন্তু কন্টেন্টের প্রয়োজন। আপনাকে উপর লেভেলে উঠতে হলে বা কাউ কারোর সাথে টক্কর দিতে হলে কিন্তু কন্টেন্ট লাগবে। আপনার কন্টেন্টের ভিতরে যদি দম থাকে তাহলে কিন্তু আপনি আগাইতে পারবেন। এই হাতে মোবাইলটা পরে যাইব। আপনার কন্টেন্টের ভিতরে যদি দম থাকে তাহলে কিন্তু আপনি আগাইতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। পানি ভিডিও এরকম ভিডিও যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
যে কথাটা বলতেছিলাম, কন্টেন্টের পরিচয় হয়েছে আসল পরিচয়। আর আমি মুজাহিদ বা আমি অমুক তুমুক এগুলা পরিচয় কিন্তু আমাদের কোনো ভ্যালু নাই, কারণ এগুলা পরিচয় কিন্তু মাঠে ভিডিও খায় না। মাঠে ভিডিও খাওয়াইতে হলে কিন্তু কন্টেন্টের গুণগত মান ভালো করতে হবে, আপনার কন্টেন্টের পরিচয় দিয়ে কিন্তু আগাইতে হবে, তাই না? তো মূল ভূমিকা হচ্ছে আপনার কন্টেন্ট জনপ্রিয়। আপনার কন্টেন্ট যদি জনপ্রিয় হয় তা আপনিও কন্টেন্টের সাথে অটোমেটিক জনপ্রিয় হয়ে যাবেন। তো কন্টেন্টের ভূমিকা ভূমিকাটা হয়েছে আসল ভূমিকা। তো প্রিয় বন্ধুরা, তো সবাই আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি। আমরা সবাই সবার জন্য দোয়া করব, একে অপরের সহযোগিতা করবো, যাইব সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার এই ব্লগ ভিডিওটা এখানে সমাপ্তি ঘোষণা করতেছি। আল্লাহ হাফেজ।